ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জামানার মধ্যে এক মহিলা, উনি আবার মানুষ ধোয়, কি করে? যখন মারা যায় তখন মানুষ ধোয়। তো ধোয়ার মধ্যে উনি গেছে, ওইখানে যাওয়ার পরে যায় উনি একটু মন্তব্য করছে, যে মহিলাটা মারা গেছে মন্তব্য করছে, ওই ধোয়ার আগে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার আগে ওই মহিলাটা উনি একদিন রাস্তা দিয়ে, ধরেন একটা পুরুষ, এখান দিয়ে একটা পুরুষ, ওইখান দিয়ে একটা পুরুষ, তো ওই যে মহিলাটা ধোয়ায় ওইটা দেখছিল, দেখার পরে ওই খারাপ একটা মন্তব্য চলে আসছে ওই মহিলার জন্য। খারাপ মন্তব্য আসার পরে ওই মহিলাটা যখন ধোয়াইতে যাবে, ওই মহিলাটাকে ধোয়াইতে যাবে, তখন ওই খারাপ মন্তব্যটা আবার এখন ভাবছে, এই মহিলা আজ ইন্তিকাল করছে, এই মহিলা তো আমি দেখছি একটা পুরুষের সাথে হাসছে। মন্তব্যটা শুধু এতটুকু ছিল। যখন ওই মহিলা এখন যায়, ওই মহিলাটা যখন ধোয়ানোর জন্য ধরছে, ধরার পরে ওই হাতটা আর ছুটে না, ওই হাতটা ছুটে না। অনেক লম্বা ঘটনা তাফসিরের মধ্যে, আমি এত লম্বা যাব না। তখন ওই হাতটা আর কি ছুটে না, শুধু মন্তব্য করছে যে হয়তো এই মহিলাটা ওই পুরুষের সাথে কোনো একটা লেনদেন আছে, খারাপ কাজ আছে। এই মন্তব্যটা করার কারণে আল্লাহ তাআলা তার হাতকে তার হাতের ওই লাশটার মধ্যে আটকাইয়া দিয়েছে। তখন ইমাম মসজিদের যে ইমাম আছে, খতিব আছে, তার কাছে গেল, মাসালা চাইতেছে কি হাত কেটে ফেলবো নাকি গোশত সহকারে কেটে ফেলবো। তখন কোন মুফাসসির কেরাম, তখন মুফাসসির ওলামায়ে কেরাম বলতেছে হয়তো হাত কেটে ফেলেন, আর না হয় লাশের, এখন লাশ যার স্ত্রী তাকে জিজ্ঞেস করলো যে আপনার লাশ সহ কি কাটবো নাকি আলাদা হাতটা কাটবো। এখন স্ত্রী, যার স্ত্রী উনি বলতেছে মারা গেছে, উনি বলতেছে উনি আসছে, উনি অন্য বাড়ির লোক, আমার স্ত্রী অনেক আদরের স্ত্রী মারাই গেছে, কি হয়েছে, আমার স্ত্রীর শরীর কাটা যাবে না, শরীর কাটা যাবে না। তখন আর এর স্ত্রী, এর স্বামী বলতেছে যে আমার বউ আসছে এখানে দোয়ানোর জন্য, আপনার উপকারের জন্য আসছে, এখন আমার বউর হাত কাটিয়ে দেওয়া এটা কি কোনো, আমি কোনো পক্ষে আমি মানবো? কখনো মানবো না আমি এসব। এখন দুই পক্ষে মতভেদ। তখন ওই সমাজের ভিতরে, ওই দেশের ভিতরে বড় জবরদস্তি আলেম ছিল ইমাম মালিক। জবরদস্তি আলেম ছিল কে? ইমাম মালিক। সবাই বলতেছে ইমাম মালিক ছাড়া এটা এই ফতুয়া দেওয়ার মতো কেউ সম্ভব না। অবশ্যই এই রহস্য একমাত্র ইমাম মালিকই কি করতে পারবে, উদ্ঘাটন করতে পারবে। তখন সবাই মিলে ইমাম মালিকের কাছে গেছে, যাই বলতেছে আমাদেরকে বাঁচান, আমাদেরকে কি করেন, বাঁচান। তখন দৌড়াই ইমাম মালিককে আনলো। আনার পরে ইমাম মালিক বলতেছে, ও মহিলা, পর্দার ভিতরে ইমাম মালিক। তখন সব ঘটনা উল্লেখ করলো ইমাম মালিকের কাছে। বলার পরে যেই মহিলা ধোয়ানোর জন্য আসছে ওই মহিলাকে বলতেছে, ইমাম মালিককে বলতেছে, মহিলা তুমি সত্য কথা বলবা, সত্য কথা বলবা, কারণটা কি, কেন তোমার হাত এখানে আটকেছে? বলতেছে না, আমার কোনো কারণ নাই। উনি মিথ্যা কথা বলতেছে। কি বলতেছে? ইমাম মালিকের কাছে মিথ্যা কথা বলতেছে। ইমাম মালিক বলতেছে তাহলে তোমার হাত এখানে লেগেই থাকবে, তোমার হাত কাটা হবে এখন।
কি হবে? তুমি যদি এখনো পর্যন্ত তুমি মিথ্যা কথা বলতেছো, তাহলে তোমার হাত এখানে লেগে থাকবে। তখন ইমাম মালিক বলতেছে, এখানে কোন গুনার কারণে কোন শাস্তি ইমাম মালিকে জানে না? হাদিসের মধ্যে উল্লেখ আছে না এই গুনার কারণে এই শাস্তি? তখন ইমাম মালিকে বুঝছে, বুঝার পরেও হয়তো ওই মহিলা থেকে যখন স্বীকারোক্ত পাইবে, তখন হয়তো আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা হয়তো এর উসিলা আল্লাহ তাআলা ছুটাইয়া দেবে। কিন্তু ওই মহিলা তো স্বীকারোক্ত যাচ্ছে না। ওই মহিলা ওই সামান্য একটা মিথ্যা অপবাদের শুধু ওই ব্যক্তি করছে না, ওই মহিলা গুনাহ করছে না করছে সেটা কিন্তু জানে না, শুধু মনের ভিতরে একটু সন্দেহ আনছে যে এই মহিলা হয়তো ওই পুরুষের সাথে কোনো একটা যৌবিক চাহিদা আছে, হ্যাঁ, হয়তো এই জন্য রাস্তার মধ্যে হাঁটতেছে। তখন ইমাম মালিকে বলতেছে, তুমি যতক্ষণ পর্যন্ত সত্য কথা বলবে না ততক্ষণ পর্যন্ত তোমার হাত ওখানে লেগেই থাকবে, হয়তো তোমার হাতও কাটা হবে। তখন ওই মহিলা দেখতেছে না, বাঁচার কোনো উপায় নেই, বাঁচার কোনো কি উপায় নেই, আমি সত্য কথা যদি না বলি তাহলে হয়তো আমার হাত কাটা যাবে। তখন ওই মহিলা বলতেছে, ও ইমাম মালিক, আমি আর সারতে পারলাম না, ও ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, শোনেন তাহলে, আমি শুধু এই মহিলা জীবিত থাকা অবস্থায় একটা পুরুষের সাথে হাঁটছে, আমি সন্দেহ করছি। কি করছি? সন্দেহ করছি, হয়তো এই মহিলা ওই পুরুষের সাথে কোনো একটা কোনো জৈবিক চাহিদা আছে। এটা সন্দেহ করার পরে আমি যখন এই মহিলাটা মারা গেছে, তখন আমি তার লাশ উপরে হাত দেওয়ার পরে আমার ওই সন্দেহটা আবার চলে আসছে আমার কাছে। ওই সন্দেহটা কি আমার কাছে চলে আসছে, আসার কারণে আমার হাতটার সাথে সাথে লেগে রয়েছে। তখন ইমাম মালিক বলতেছে, হ্যাঁ, তুমি একটা মানুষ, এটার শাস্তি তোমার এটাই, এটার শাস্তি কি? এই জন্য তোমার হাত লেগে আছে, এই জন্য তোমার হাত লেগে আছে, কারণ তুমি একজন মুসলমান ভাইকে যখন তুমি ওই গুনাহ করছে না করছে তুমি জানো না, তুমি সন্দেহ করাটাও ইসলামের মধ্যে দাখিল করা অনেক বড় আযাবের কারণ হয়ে যেতে পারে তোমার জন্য। এই জন্য কাউকে কোনো সন্দেহমূলক কোনো কথা বলা যাবে? যাবে না। সে করছে না করছে সে জানে, আল্লাহর কাছে সেই মাপ চাবে। কিন্তু এই জন্য প্রত্যেকটা অবস্থায় আমাদের এমনভাবে চলাফেরা করতে থাকবে, থাকতো একজন নামে মিথ্যা অপচার দিবে, মিথ্যা সমালোচনা করবে, থাকতো মিথ্যা অপবাদ দিবে, সন্দেহ করলে আল্লাহ তাআলা অনেক বড় আযাব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা বিষয় জেনে শুনে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।